প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন, এটা হচ্ছে যে বাজারে যে পলিথিন বা যেটা পেপার কাটিং হয় সেই কাটিং মেশিন। এই মেশিনে তৈরি হয়, কিভাবে তৈরি হয় সেই ভিডিওটি আপনাদেরকে আমি দেখাবো। এটা হচ্ছে কালার করা পেপার, এটা আমাদের এখানেই হয়। ওই পাশে দেখতে পাচ্ছেন ছাপাখানা আছে, ওখানে পেপারে ওই যে ছাপাচ্ছে, তারপরে এখানে এসে কাটিং করে ছোট ছোট করে কাটিং করা হচ্ছে। তো ভিডিওটি দেখতে থাকুন, কিভাবে তৈরি হয় আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে দেখেন, এখান থেকে এখানে বিভিন্নভাবে প্রসেসে হয়ে তারপরে এখানে যাচ্ছে এবং যে আটা বা স্টিকার জুতো যেটা সেটা লাগানো এখানে, যাতে প্যাকেটটা মজবুত থাকে। এবং এটা নির্দিষ্ট পরিমাণে কাটার জন্য যে মেশিন, এটা হচ্ছে নির্দিষ্ট পরিমাণ কাটছে এই মেশিন দিয়ে। এটা হচ্ছে এটা এটা তাপ, এটা প্রচুর পরিমাণ এতে তাপ, এই তাপের মাধ্যম দিয়ে ওখানে কাটতেছে, আপনাদেরকে দেখায়। এখানে দেখেন আরো কয়েকজন কাজ করতেছে এবং এই পেপার কাটিং হয়ে আসতেছে। হ্যাঁ, ইনি হচ্ছে Lebanon প্রবাসী, না মোহাম্মদ হান্নান। এনার দেশের বাসা হচ্ছে সিলেট। ইনি এই কোম্পানিতে দীর্ঘ 6 বছর যাবৎ কাজ করতেছেন। এখানে এই পেপার তৈরি হচ্ছে কি সুন্দর করে, পেপারগুলো দেখেন। এবং এখানে আশেপাশে আরও অনেকগুলো পেপার কাটিং মেশিন আছে, যেগুলো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এবং আমার প্রিয় ভিউয়ার্সের ভিডিওগুলো পেতে আপনি বা পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।